আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মদ আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال النبي صلى الله تعالى عليه وسلم في حديث الشريف: لا يؤمن أحدكم حتى أن أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহ নবী কি বললেন? বলছে সে ততক্ষণ মুমিন হতে পারবে না, সে ততক্ষণ মুমিন বলে দাবি করতে পারবে না যতক্ষণ না নিজের জান, নিজের মাল, ধনসম্পদ, নিজের পিতা পুত্র পরিজন, অর্থাৎ তার নিজের বলে যা কিছু আছে সব কিছুর থেকে বেশি আল্লাহর নবীকে যে ভালোবাসতে পারল না, নবী বলছে সে পরিপূর্ণ আমার উম্মত নয়, সে পরিপূর্ণ ইমানদার নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আন আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক কথায় তার জান, তার মাল, তার বিবি, তার বাচ্চা, তার টাকা, তার জমি, তার গাড়ি, তার বাড়ি, তার বিবি, তার বাচ্চা, তার পিতামাতা, পুত্র পরিজন, সব কিছুর থেকে বেশি আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, তবে সে ইমানদার বলে দাবি করতে পারবে। এই দুটো কথাটাই আজকের সিলেক্টেড করে নেন যে সত্যি আমরা আমাদের সব কিছুর থেকে আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসতে পেরেছি না পারি না। যদি পেরে থাকি তো আলহামদুলিল্লাহ আমাদের দাবি সত্য। কি ভাই, আমি যদি দাবি করি এই জমিটা আমার, এই গাড়িটা আমার, তাহলে দাবির উপরে কি করতে হবে? দলিল পেশ করতে হবে তো, নাকি মুখে বলে দিলে হয়ে যাবে? আপনার গাড়ি যদি বলে এই গাড়িটা আমার, বললে আমার হবে কি? হবে না। আমার তাহলে তার ডকুমেন্টস, তার দলিল প্রকাশ করতে হবে, প্রমাণ করতে হবে। আরো একটা হাদিস এই প্রসঙ্গে মনে পড়ে, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলছেন, খোদার কসম করে বলছি সে মুমিন নয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মাল্লা ইউমিন ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহ রাসূল, আপনি কার কথা বলছেন যে মুমিন নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ামান জারাহু বাওয়াইকাহু, যার দুর্ব্যবহারে তার প্রতিবেশী পেরেশান। কি ভাই, যার দুর্ব্যবহারে তার প্রতিবেশী পেরেশান। দুপুরবেলা পাশের বাড়িতে এত জোর বক্স চলছে, এদের রুগী ঘুমোতে পারছে না, বাচ্চা ঘুমোতে পারছে না, এত অশান্তি, ঝগড়াঝাঁটি প্রত্যহ নিত্য যে পাশের বাড়ির মানুষ শান্তিতে নেই।
হাজারো অবজেকশন প্রতিবেশীর উপরে। একটা গরিব ঝুপড়িওয়ালা কুঁড়ে ঘর অথবা কোন রকম টিনের চাল, টালির চাল, খোলার চালের একটা বাড়ি, তার পাশে ধরে নেন এমন একজন উঁচু বাড়ি করেছে যে এর বাড়িতে আর শীতে রোদ পৌঁছায় না, বর্ষাতে এর ড্যামেজ শুকোয় না, এ বাড়িওয়ালা পেরেশান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বাড়িওয়ালা তার প্রতিবেশী পেরেশান থাকে যার জন্য, আল্লাহ নবী কসম করে বলছেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, খোদার কসম সে মুমিন নয়। যার দুর্ব্যবহারে তার প্রতিবেশী পেরেশান। বন্ধু, আজকে বায়ান তো অন্য সাবজেক্টের উপরে করার প্রয়োজন ছিল। দেশের যা পরিস্থিতি, বিদেশের যা পরিস্থিতি, গ্রামে গঞ্জে শহরে নগরে যে পরিস্থিতি বিরাজ করছে, কথা তো এর উপরে প্রয়োজন ছিল। কিন্তু বন্ধু, আজকে তার থেকেও বেশি প্রয়োজন আমি আমার ঘরকে সামলানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্ব মনুষ্য জাতি, হে বিশ্ব মানব মণ্ডলী, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে কাউকে পুরুষ আর কাউকে নারী হিসাবে আমি সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্নভাবে আমি আল্লাহ তোমাদেরকে বিভক্ত করেছি, একে অপরের মধ্যে তফাৎ করেছি। কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বেটে, কেউ দেশি, কেউ বিদেশি, কেউ রোগা, কেউ মোটা, বিভিন্ন রকমের দেখতে, বিভিন্ন রকমের রূপ আকৃতি দিয়ে, বিভিন্ন রকমের ভাষা দিয়ে, বিভিন্ন রকমের সেকেল সুরত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সাদারও মালিক আমি, কালোরও মালিক আমি, লম্বারও সৃষ্টিকর্তা আমি, বেটেরও সৃষ্টিকর্তা আমি, নারীরও সৃষ্টিকর্তা আমি, পুরুষেরও সৃষ্টিকর্তা আমি। মালিকও আমার, শ্রমিকও আমার, বাবুও আমার, ভিখারিও আমার, গাড়িওয়ালা আমার, বাড়িওয়ালা আমার, আর রাস্তায় ফিরনেওয়ালা ঝুপড়ি কুড়ে ঘরের যে বাসিন্দা সেও আমার। এক কথায় রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্ব মনুষ্য জাতি, হে বিশ্ব মানব মণ্ডলী, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে তোমাদেরকে বিভক্ত করেছি। এটা তোমাদের জন্য মঙ্গল, এটা তোমাদের জন্য ভালো। কি ভাই, ভালো না মন্দ? সবাই যদি একরকম হতো, কি আপনার আজকে জলসার মোট বক্তা মনে হয় 12-14 জন হবে। কি সবাই যদি একরকম কারিমুল্লাহ জিহাদির মতো দেখতে হতো, তাহলে চেনা যেত নাকি? নাম্বার দিয়ে রাখতে হতো না? নাম্বার দিয়ে রাখতে হতো। সবাই যদি মুফতি আব্দুল গফফার সাহেবের মতো দেখতে হতো, তাহলে চিনতে মানে জিজ্ঞেস করার দরকার হতো এইটা কোনটা মুফতি সাহেব আর কোনটা কারিমুল্লাহ জিহাদি সাহেব। একটা বাপের যদি 5টা ছেলে একরকম হতো, তাহলে জার্সিতে নাম্বার দিয়ে রাখতে হতো না? হতো না? জার্সিতে নাম্বার দিয়ে রাখতে হতো জামায়। সবার গলার আওয়াজ যদি একরকম হতো, সবাই যদি দেখতে একরকম হতো, আল্লাহ রাব্বুল আলামিন জানেন সব একরকম করলে অসুবিধে আছে, বাপ গুলিয়ে ফেলবে, মাও গুলিয়ে ফেলবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তানার কুদরত, আমি শুরুতেই একটা কথা বলতে চাচ্ছি যে বান্দা, আল্লাহর কুদরতকে তোমরা জানো। আল্লাহ যে কত বড় শক্তিশালী, আল্লাহ যে কত বড় কুদরতওয়ালা, আল্লাহ যে কত বড় আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। বান্দা, এই একটা আল্লাহর কুদরতের দ্বারাই তোমরা আল্লাহর শক্তিকে একটুখানি অন্তত বোঝো। সারা বিশ্বের মানুষ যদি একরকম হতো, বলো দেখি কত সমস্যা হতো। একজন বাকি করে খাবে আর একজনকে ধরবে দোকানদার। কি চোর চুরি করে পালাবে, পাশের বাড়ির ছেলেটা ধরা পড়ে মার খেয়ে যাবে, কারণ চিনতে পারা যাচ্ছে না, সব একরকম। কত যে সমস্যা হতো, সে সমস্যার কোনো শেষ থাকতো না।
আল্লাহ রাব্বুল আলামিন তানার কুদরতে একই বাপ আর একই মায়ের জন্ম, পাঁচটা ছেলে পাঁচ রকম। অন্ধকার রাত্রে যদি একটা ছেলে মা বলে ডাকে, সঙ্গে সঙ্গে মা বুঝে নেবে এটা আমার কোন ছেলে, বড় ছেলে কি মেজো ছেলে কি সেজো ছেলে কি সানো ছেলে কি ছোট ছেলে, বুঝে নেবে না নেবে না? গলার আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কুদরতওয়ালা। কিন্তু মনে রেখো, যতই উঁচু বাড়ি হোক আর যতই দামি গাড়ি হোক, আর যে যত গরিবের থেকে গরিব হোক না কেন, জেনে রাখতে হবে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উদ্দেশ্যটা কি? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি ধনী হওয়ার গরিব হও, নারী হওয়ার পুরুষ হও, ছোট হওয়ার বড় হও, শিক্ষিত হওয়ার অশিক্ষিত হও, ধনী হওয়ার গরিব হও, তুমি যেই হওয়ার যাই হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সেই বান্দা প্রিয় যে আমার হুকুম মতো দুনিয়ায় জীবন যাপন করে। আল্লাহ দেখবে না এ সরু চাল খেত কি মোটা চাল খেত, আল্লাহ দেখবে না এ পাঁচতলায় থাকে কি গাছতলায় থাকে, আল্লাহ দেখবেন তোমার আমলটা কি, তুমি আল্লাহর হুকুমের কতটা তাবেদার। হারাম হালাল পাইল করে খেয়েছো না হারাম হালাল বেচে খেয়েছো, অন্যের হক তুমি আদায় করেছো না অন্যের হক তুমি নষ্ট করেছো। তোমার যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাক দিয়েছেন, তুমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছো না তুমি তোমার মন চাহি জীবন যাপন করেছো? তুমি প্রতিবেশী গরিবদেরকে ভালোবেসেছো না তুমি ধনী হয়ে গরিবের ওপরে জুলুম করেছো? তুমি দুর্বলদের ওপরে সদয় হয়ে সুবিচার করেছো না তুমি দুর্বল ভেবে তার উপরে অন্যায় অত্যাচার করেছো? আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখবেন। আল্লাহ পাক কারুর সেকেল সুরত দেখবে না, আর আল্লাহ পাক কারুর কত মাল আছে দেখবে না। আল্লাহ কি দেখবেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমার অন্তরের অবস্থাখানা দেখবে, অন্তঃকরণ দেখবে।
আর কি দেখবেন? তোমার আমাল দেখবেন। এ গরিব মানুষ না খাটলে খাওয়া হয় না, কিন্তু এ পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত এর কাজা হয় না। আর এ লক্ষ কোটি টাকার মানুষ হাজারো প্রোগ্রাম, হাজারো কাজে অংশগ্রহণ করে, কিন্তু পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করে না। এ যতই দামি দুনিয়ার বুকে যতই দামি মানুষ হোক না কেন, এ আল্লাহর কাছে প্রিয় নয়। আমি বিশাল বড় ফ্যাক্টরির কারখানার মালিক, আমার কাছে আছে অনেক শ্রমিক, তারা আমাকে সন্তুষ্ট করতে বাধ্য আমার কাজ করে, কিন্তু তারা আল্লাহকে অসন্তুষ্ট করে না, আল্লাহকেও সন্তুষ্ট করে চলে। এই মালিকের থেকে এই শ্রমিক আল্লাহর কাছে প্রিয়। বন্ধু আমার, আজকে বর্তমান, অতীত আর ভবিষ্যৎ, বর্তমান পিরিয়ড কি চলছে, বর্তমান সময়টা কি চলছে, খবরের কাগজের পাতা উল্টান, সোশ্যাল মিডিয়াতে টাচ করুন, সর্বত্র সর্ব জায়গায় অশান্তির অনল দাউ দাউ করে জ্বলছে। কোথায় বিস্ফোরণ, কোথায় আত্মঘাতী হামলা, কোথায় মিসাইল নিক্ষেপ, কোথায় রাস্তার ধারে বস্তাবন্দি বধূর লাশ, কোথায় জলের ট্যাঙ্কের ভিতরে একটা বাচ্চা শিশুর, নবজাতক শিশুর বডি। এই হচ্ছে বর্তমান চিত্র। বন্ধু আমার, একটু পিছনে যান, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ফিরে যান, তখনও অবস্থা আরো কঠিনের থেকে কঠিনতর ছিল। তখনকারের অবস্থা কবি বলেছেন, যখন তুমি এসেছিলে ওই আরব মরুর দেশে, মানুষ কি ছিল সেথা ছিল পশু মানুষের বেশে। নিজ সন্তান নিজ হাতে জেন্দা কবর দিতে হৃদয় কাঁপেনি যাদের। সাহিত্যের কোনো ভাষা আছে কি মানুষ বলবে তাদের? কি ঘরে কন্যা সন্তান জন্মেছে, তাকে নিয়ে গিয়ে আরবের তপ্ত বালুকার নিচে জ্যান্ত কবর দিয়ে দিয়েছে। কেন? আত্মসম্মানের ভয়ে, টাকা পয়সার লোভ লালসা নয়। লোকে বলবে কি আমি মেয়ের বাপ, কন্যা সন্তান, হায় হায়। নিজের আত্মমর্যাদা আত্মসম্মানকে রক্ষা করতে গিয়ে জিন্দা নিজের কন্যা সন্তানকে বালির তলায় তপ্ত মরুভূমি বালুকাতে জিন্দা কবর দিয়ে দিয়েছে। তাই কবি বলছেন, যখন তুমি এসেছিলে ওই আরব মরুর দেশে, মানুষ কি ছিল সেথা, ছিল পশু মানুষের বেশে। নিজ সন্তান নিজ হাতে জেন্দা কবর দিতে হৃদয় কাঁপেনি যাদের, সাহিত্যের কোনো ভাষা আছে কি মানুষ বলবে তাদের। বন্ধু, আজকে সেই বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে যে পিরিয়ড, যে অবস্থা ছিল, আজকে এই 1500 বছর পরে আবার সেই অবস্থা ফিরে এসেছে। কি বলছে, ভাড়াটিয়াকে তুলতে পারছিস না, ওর পরে পার্টি আছে, ওর পরে লোক আছে, বল তোকে একটা সাজেশন দিই, রাত্রেবেলা ওর পিছন দিয়ে যে ড্রেন আছে না, বাড়ির পানি পাস করা ড্রেন, বলছে ড্রেনের ভিতর দিয়ে গ্যাস সিলিন্ডারের পাইপটা ঢুকিয়ে দিয়ে আর একটা দেশলাই কাটি মেরে দিবি, ব্যাস। আল্লাহু আকবার। সব পরিবারে 7 জন ফ্যামিলি মেম্বার জ্যান্ত পুড়ে মরে গেল। কিসের স্বার্থে? সেই শুধু বিঘা দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। অনেক জমি কিনেছে, আর দুবিঘে কিনলে ওর চৌচাগলা জায়গাটা খুব সুন্দর হয়। সে তবু তো জোর জবরদস্তি করে হলেও কিনে নিয়েছিল, ও বিক্রি করেছিল। বলছে ভাড়ার জায়গায় তোলা যাচ্ছে না, একে জানে মেরে দে পুরো পরিবারকে। কিসের স্বার্থে ভাই? বন্ধু, আজকে জলসা, মিলাদ, বায়ান, বক্তব্য, হাদিস আর কোরআনের বাণী, বড় বড় জোড় জলসা ইজতেমা, সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের একটাই লক্ষ্য, আবার সেই শান্তির যুগ ফিরে আসুক। শান্তির যুগ ফিরে আসতে গেলে সংগ্রাম, Banner, signboard, poster, lighting, pandal না, সেটা আমাদের হাতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, আমি ততক্ষণ তোমাদের পরিবর্তন করব না যতক্ষণ পর্যন্ত তুমি নিজে পরিবর্তন হবার চেষ্টা না করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, আমি তোমাদের জন্য ফয়সালা করে দিলাম, আমি তোমাদের জন্য শিরোধার্য করে দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, কেবলমাত্র ইবাদত করবে আল্লাহর। ইবাদত কার জন্য হবে? আল্লাহর জন্য। একটা টাকা দান করবে কার জন্য? আল্লাহর জন্য। একটা গরিবকে এক মুঠো খাওয়াবে কি কার জন্য? আল্লাহর জন্য। লক্ষ কোটি টাকা খরচ করে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, দান খয়রাত, কারোর মেয়ের বিয়ে দিচ্ছে, কারোর ঘর করে দিচ্ছে, যাই কিছু করো না কেন, তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, দান করো, খয়রাত করো, মক্কা মদিনা তুমি উমরা করে আসো আর হজ করে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু ইবাদত হবে কেবলমাত্র আমি আল্লাহ আমার জন্য করবো ইনশাআল্লাহ। যা কিছু করব আল্লাহর জন্য, কাউকে দেখাবার জন্য নয়। আমি যার জন্য করব সে আমার মজুরি দেবে। কি বলেন? আপনি যার বাগানে জন খাটবেন, আপনি যার গাড়ির মানে হেল্পারি করবেন, হকারি করবেন, ড্রাইভারি করবেন, আর কন্ডাক্টারি করবেন, তো সেই মালিক আপনাকে মজদুরি পারিশ্রমিক দেবে। আমরা যদি আমাদের ইবাদত অন্য কাউকে দেখাবার জন্য করি, আল্লাহ কিয়ামতের ময়দানে বলে দেবেন যে তুমি যাকে দেখাবার জন্য ইবাদত করেছিলে তার কাছ থেকে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আমি ফয়সালা করে দিলাম, আমি শিরোধার্য করে দিলাম, ইবাদত হবে কার জন্য? আমি আল্লাহ আমার জন্য। আল্লাহ পাক শ্রোতা বক্তা নির্বিশেষে আমাদের প্রত্যেককে শ্রেণী ভেদে পরিপূর্ণ আমল করার তৌফিক নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।